হাই বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন। আমরা আজ দেখব কিভাবে প্রত্যেকটি ছোট পদক্ষেপ আমাদের জীবনের বড় পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করি। জীবন সবসময় আমাদের জন্য প্রস্তুত থাকে না। প্রতিটি দিন নতুন কিছু শেখায়, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো চ্যালেঞ্জ। কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আমাদের শক্তিশালী করে। অনেক সময় আমরা ভয় পাই, ভয় যে আমরা যথেষ্ট যোগ্য নই। কিন্তু সত্যি কথা হলো, ভয় আমাদের দুর্বল করে না, বরং আমরা যদি সেই ভয়কে সম্মুখীন করি, আমরা তার চেয়ে শক্তিশালী হয়ে উঠি। প্রথম পদক্ষেপ সবচেয়ে কঠিন। তুমি যদি সেই প্রথম পদক্ষেপ নাও, তুমি কখনো জানবে না তুমি কোথায় পৌঁছতে পারতে। ছোট পদক্ষেপও বড় পরিবর্তনের সূচনা করতে পারে। প্রতিটি ব্যর্থতা একটি নতুন শিক্ষা। যখন তুমি ভুল করো, মনে রেখো এটি তোমার শক্তি বাড়াচ্ছে। ব্যর্থতার মধ্যেই লুকানো থাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আজকে আমি চাই তুমি নিজেকে ছোট ভাবো না, তুমি অসাধারণ সম্ভাবনা বহন করছো। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা তোমাকে নতুন করে তৈরি করছে। সেই শক্তি খুঁজে বের করো যা তোমার ভিতরে লুকিয়ে আছে। আমরা প্রায় সফল মানুষের গল্প দেখি, কিন্তু আমরা তাদের ব্যর্থতার কথা ভুলে যাই। যারা সত্যিই এগিয়েছে তারা অনেকবার হেরে গেছে, কিন্তু তারা থেমে যায়নি। তাদের ভেতরের আগুনই তাদের আলোকিত করেছে। আজ যদি তুমি স্বপ্ন দেখো, মনে রেখো এটি শুধু কল্পনা নয়, এটি বাস্তব হতে পারে যদি তুমি বিশ্বাস রাখো এবং প্রতিদিন চেষ্টা করো। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে স্বপ্নের দিকে নিয়ে যায়। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু হাল ছেড়ে দেওয়া নয়। তুমি যদি মনে করো আমি পারবো না, মনে রেখো তুমি পারবে। ভয় থাকা স্বাভাবিক, কিন্তু ভয়কে সামলে যাওয়াই সাহস। সাহস হলো ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। মাঝখানে যদি ভিডিওটি তোমার ভালো লাগছে, কথাগুলো স্পর্শ করছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। চলুন সামনে এগোই। আজকের দিনটি কেবল একটি সংখ্যা নয়, এটি একটি সুযোগ যা তুমি গ্রহণ করলে তা আগামীকালের জীবন পরিবর্তন করবে। প্রতিটি নতুন দিন একটি নতুন সূচনা। প্রতিটি ছোট সিদ্ধান্ত তোমাকে বড় স্বপ্নের দিকে নিয়ে যায়। জীবন মানে শেখার ধারাবাহিকতা। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায়, প্রতিটি সাফল্য আমাদের উৎসাহিত করে। প্রতিটি মুহূর্তে তুমি বাড়ছ, নতুন কিছু শিখছ, নতুন কিছু অনুভব করছো। এই মুহূর্তগুলোই তোমার ভবিষ্যতের ভিত্তি। তুমি অসাধারণ, তুমি অটুট, তুমি অসীম। শুধু বিশ্বাস রাখো, চেষ্টা করো, কখনো থামো না। এই যাত্রা তোমার, প্রতিটি মুহূর্ত তোমার। এখনই এই মুহূর্তে তুমি নিজের গল্পের নায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য সঙ্গে থাকুন deep life Bangla YouTube চ্যানেলে।